নমস্কার বন্ধুরা, আমি শকুন্তলা, আমার Villgstory চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে দেখো তৈরি করলাম মেলা বাজারের মতো ঢাকাই পরোটা আর তার সঙ্গে দুর্দান্ত স্বাদের ছোলার ডাল।
তো চলো কত সহজে দেখো বাড়িতেই কিন্তু ঢাকাই পরোটা তৈরি করা যায়, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। মেলা বাজারে তো আমরা দেখতে পাই ঢাকাই পরোটা বড় বড় ফুলকো ফুলকো বেশ সুন্দরভাবে সাজানো থাকে, তো সেই রকমই পরোটা কিন্তু আজকে আমি বানাতে চলেছি। তো চলো বেশি দেরি না করে শুরু করি। প্রথমেই ময়দাটাকে মেখে নেব, স্বাদ মতো লবণ, চিনি, ময়ম দেবো না কিন্তু, এইভাবেই জল দিয়ে একটা ডো তৈরি করে নিই। ময়দাটা মেখে নিয়েছি, এবার ওপর দিয়ে একটু সাদা তেল দিয়ে ঢেকে রাখবো। যতক্ষণে না ডালটা রান্না হচ্ছে তত সময় চাপা দিয়ে রাখি। উনুনটাকে জ্বালিয়ে নিই। শুকনো খোলায় কিছু মশলা ভেজে নেব। এই মশলাটাই কিন্তু এই ছোলার ডালের মেইন মশলা। তো দেখো এখানে শুকনো লঙ্কা আর এই যে মৌরি, এটা নিয়েছি ধনে আর এটা জিরে আর কয়েকটা গরম মশলা। যেন মশলাগুলি পুড়ে না যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। মশলাটাকে এই যে ভেজে নিয়েছি। এইবারে কড়াইয়ে সাদা তেল দেবো। সাদা তেল দিয়ে আজকে রান্নাটা করব। ফোড়নে দেবো এক চামচ পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা। ঘুগনির মতো ছোট ছোট করে আলুটা কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি, এটা দিয়ে দেবো। একটু লবণ দেবো, আলুটা সিদ্ধ হয়ে তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। ছোলার ডালটাকে কিন্তু আমি সিদ্ধ করে নিয়েছি, আর সিদ্ধটা এমন করতে হবে যেন একদম গলে না যায়, এইরকম হবে কিন্তু। একটা তেজপাতা দিয়ে সিদ্ধ করে নিয়েছি, যার জন্য তেলের উপর কিন্তু আমি তেজপাতা দিইনি। আর একটু হলুদ দিয়েছি, একটু কাঁচা সর্ষের তেল। আলুটা কিন্তু ভেজে নিয়েছি। এবারে এর মধ্যে পেঁয়াজ বাটা আর আদা বাটা দিয়ে দেবো। স্বাদ মতো লবণটা দিয়ে দেবো। দেবো হলুদের গুঁড়ো, কালারের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবারে ডালটাকে দিয়ে দেবো। মশলাটাকে কিন্তু ভালো করে কষে নিয়েছি। আর একটু জল দিয়ে দেবো। ডালটা ওদিকে রান্না হতে থাক, ততক্ষণে আমি ভাজা মশলাটাকে গুঁড়ো করে নিয়ে আসি। আমি কিন্তু এখানে এক্সট্রা করে আর ঝাল দেবো না, এটাতেই কিন্তু এই যে শুকনো লঙ্কাটা দিয়েছি এটাতেই ঝাল হবে। তোমরা চাইলে কিন্তু দিয়ে নিতে পারো। একটু শুকনো শুকনো কিন্তু এই ঢাকাই পরোটার ডালটা রান্না করতে হয়। এবার দেখো রান্না একদম কমপ্লিট, রান্না করে নিয়েছি। এবার এর মধ্যে আমি স্বাদ মতো চিনি দেবো।
ভাজা মশলাটা দিয়ে দেবো। ভাজা মশলাটা কিন্তু একদম মিহি করে বাটিনি, কেননা এইভাবে একটু গোটা গোটা রাখলে এই ডালটা দেখতে কিন্তু বেশ লোভনীয় লাগে। দেখো এটা কিন্তু রেডি করে নিয়েছি, নামিয়ে নিচ্ছি। গোটা গোটা মশলা দেওয়ার কারণে ডালটা কিন্তু বেশ সুন্দর লোভনীয় লাগছে। একটু ঘি ছড়িয়ে দিয়ে ওপর দিয়ে খেতে আরো ভালো লাগবে। ডালটা দেখো একদম রেডি করে নিয়েছি। এবারে চলো ঢাকাই পরোটাটা তৈরি করে নিই। কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি আর সাদা তেল, একটা মিশ্রণ তৈরি করে নেব, এটা লাগবে। বেশ সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। ময়দাটা আর একবার সুন্দরভাবে একটু মেখে নেব। ময়দাটা ঢেকে রাখার কারণে দেখো রেস্টে রেখেছিলাম, বেশ সুন্দর নরম মোলায়েম হয়ে গেছে। লুচির থেকে একটু বড় করে একটা লেচি নিয়ে নিয়েছি, এটাকে গোল করে বেলে নিই আর বেলবো একটু ময়দা দিয়ে রুটির মতো। ঢাকাই পরোটা যারা খেয়েছে আর যারা দেখেছে তারা কিন্তু জানে ঢাকাই পরোটাতে বেশ সুন্দর কিন্তু একটা লেয়ার লেয়ার সৃষ্টি হয়। তো সেটার জন্যই কিন্তু এই যে এই মিশ্রণটা দিয়ে দিচ্ছি। সব দিকে সমানভাবে কিন্তু মিশ্রণটা লাগাতে হবে। একটু ময়দা ছড়িয়ে দেব, ছুরির সাহায্যে কেটে নেব। এইবার এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটা কোণ তৈরি করে নিলাম। এইবার এটাকে এই জায়গা বেশ সুন্দরভাবে কিন্তু সেট করে দিতে হবে যেন খুলে না যায়। এখান থেকে একটু কেটে বাদ দিয়ে দেব। দেখো কি সুন্দর একটা লেয়ারের সৃষ্টি হয়েছে না? এটা কিন্তু বাদ দেব না, এটা আবার এর সঙ্গে মিশিয়ে দেব। এইবার এইভাবে চাপ দিয়ে আস্তে করে গোল করে নিতে হবে। এইভাবে চাপ দিয়ে বেলে নেব, আস্তে আস্তে চাপ দিয়ে বেলতে হবে কিন্তু লেয়ারগুলো যেন নষ্ট না হয়ে যায়।
বলতে না বলতেই ওদিকে দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে। আর কড়াইয়ের মধ্যে তেলের মধ্যে জল আসছে বলে আওয়াজ হচ্ছে। এবার তেলের মধ্যে একটা পরোটা দিয়ে দেবো। পরোটা কিন্তু একদম রেডি করে নিয়েছি। এবার এইভাবে উপর করে রাখতে হবে যাতে এক্সট্রা তেলটা ঝরে যায়।
হ্যাঁ, তাড়াতাড়ি সাদাইলো টেস্টও কিন্তু ভালো হয়েছে।
বেশ সুন্দরভাবে দেখো লেয়ারগুলো খুলে গেছে। আর এইভাবে তেল মারলে দেখো পরোটাটা কিন্তু একদম বলের মতো ফুলবে। যেহেতু বড় বড় পরোটা, তো উল্টানোর সময় একটু সাবধানে এইভাবে উল্টাতে হবে। আর এই যে যে লেয়ারে পাঁচটা, এই পাঁচটা এইভাবে ছান্তার উপরে একটু উপর করে রেখে দেবো, তাতে এক্সট্রা তেলটা কিন্তু দেখো এই যে ঝরে যাচ্ছে, যেহেতু ওখানে লেয়ারের সৃষ্টি হয়েছে তার কারণে। এই যে আর একটা রেডি করে নিয়েছি। এদিকে বৃষ্টিও শুরু হয়ে গেছে, আর এদিকে আমার ঢাকাই পরোটাও ভাজা শেষ। এইটা লাস্ট আছে। বড় বড় করে বানিয়েছি, 4 পিঠেই আমার ময়দাটা শেষ। তো দেখো কতটা বড় বড় ঢাকাই পরোটা কিন্তু বেশ বড় সাইজের হয়, একটা খেলেই কিন্তু পেট ভরে যায়। আর এই যে ছোলার ডালটা এইরকম কিন্তু শুকনো শুকনোই রান্না করতে হয়। আর ঢাকাই পরোটা হবে এরকম মুচমুচে, এর উপরে এক হাতা ছোলার ডাল যাবে শুধু। এই যে ঢাকাই পরোটার উপরটা হয় বেশ মুচমুচে, আর ভেতরটা কিন্তু একটু নরম নরম থাকে, আর এই রকম লেয়ার যুক্ত হবে। আর এই যে তরকারি, এটা দিয়ে মেলা বাজারের থেকে অনেক ভালো হয়েছে আমি বলবো। মেলার থেকেও তো কিনে খেয়েছি, তার থেকে অনেক ভালো হয়েছে। তো বৃষ্টিটাও শুরু হয়ে গেছে, খেতে কিন্তু ভালোই লাগছে। চারি সাইডে দেখো কাদা হয়ে গেছে বৃষ্টিতে, এই মাত্রই বৃষ্টিটা শুরু হয়েছে। আর এরই মধ্যে আমি তৈরি করে নিয়েছি ঢাকাই পরোটা আর তার সঙ্গে ছোলার ডাল। তো খেতে কিন্তু বেশ মজা লাগছে। তো বন্ধুরা, আশা করছি এই রেসিপিটি তোমাদের সবার কাছে ভালো লেগেছে। তো ভালো লাগলে প্রতিদিনের মতো লাইক কমেন্ট করতে ভুলো না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। আর হ্যাঁ, ঢাকাই পরোটা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখো, খুবই ভালো লাগে।